রামপুরহাট শহরে সিপিএম এর বিক্ষোভ। উচ্ছেদ হওয়া হকারদের পুনর্বাসন না হয় ক্ষোভ। রামপুরহাট শহর জুড়ে ফুটপাতে বসবাসকারী ক্ষুব্ধ ব্যবসায়ী ও হকারদের উচ্ছেদ করা হয়েছে। বহু আন্দোলন করার পরেও তাদেরকে উঠিয়ে দেওয়া হয়েছে ফুটপাত থেকে। এই উচ্ছেদের সময় এসডিও ও রামপুরহাট পৌরসভার পক্ষ থেকে পুনর্বাসনের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, যা এখনো বাস্তবায়িত হয়নি। এই পরিস্থিতিতে সিপিএম পার্টির পক্ষ থেকে আজ বীরভূমের রামপুরহাট শহরের ডাকবাংলা মোড়ে বিক্ষোভ ও গণ অবস্থান কর্মসূচি পালন করা হয়। তাদের অভিযোগ, দীর্ঘদিন হয়ে যাওয়ার পরেও এই ক্ষুদ্র ব্যবসায়ী ও হকারদের পুনর্বাসনের ব্যবস্থা করা হয়নি। সিপিএম পার্টির নেতা নেতৃত্বরা বলেন, এই হকার ও ক্ষুদ্র ব্যবসায়ীদের পুনর্বাসনের ব্যবস্থা না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। আমরা তাদের পাশে আছি এবং পুনর্বাসনের দাবি জানিয়ে যাব।
আজকের এই কর্মসূচি হচ্ছে উচ্ছেদ হওয়া যে হকার ক্ষুদ্র ব্যবসায়ীরা আছেন তাদের দ্রুত পুনর্বাসন দিতে হবে। ত্রিপাক্ষিক বৈঠকে যে আলোচনা হয়েছিল মহকুমা শাসক, পৌর প্রশাসন এবং এখানকার বিধায়ক হকারদের নিয়ে যে এক মাসের মধ্যে পুনর্বাসন তাদেরকে দিতে হবে, সেটা এখনো পর্যন্ত হয়নি। মূলত এই বিষয় নিয়ে আজকে আমরা অবস্থান বিক্ষোভ এখানে করছি। ঠিক আছে, আমাদের অবস্থান চলবে। আমরা নির্দিষ্টভাবে আমরা একটা পর্যন্ত এই অবস্থান বিক্ষোভ চালাবো, তারপরে আমরা শেষ করব।
এই দাবি যদি না মানলে কি করবেন?
হ্যাঁ,
এই দাবি না মানলে কি করবেন?
হকারদের নিয়ে বৃহত্তর আন্দোলন হবে, যে আইনে আছে তাই হবে। দু হাজার চোদ্দ সালের আইনে যা বলা আছে যে বিকল্প হকার জোন তৈরি করে দিতে হবে পৌরসভাকে, আন্দোলন হবে। আমার নাম সঞ্জীব মল্লিক, আমি সিআইটিইউ জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য।
ভিক্টর শেখের রিপোর্ট, Janakantha Tv News.
হকারি উচ্ছেদের বিরোধিতা করেছিলাম, আজও করছি। জাতীয় পতাকা নিয়ে তৃতীয় শ্রেণীর নাটক করার সিদ্ধান্ত নিয়েছে তিন দিন ধরে। যারা হকার উচ্ছেদের সময় রাস্তায় ছিল না, সেই কারণে আমাদের ডাকবাংলা বলে আমি সিপিআই এর নেতা কমরেড সঞ্জীব মল্লিকের নাম।
গোটা রাজ্যের সাথে সাথে আমাদের রামপুরহাটেও আমাদের পার্টির উদ্যোগে গণ অবস্থান কর্মসূচি গ্রহণ করেছি। আপাতত এই কর্মসূচি আমরা ঠিক করেছিলাম যে পাঁচ মাথায় তার প্রধান এবং তাদের নির্দেশ ধরে এবং তার সামনে তিন দিন ধরে এই কর্মসূচির স্থান বদল করতে বাধ্য হয়েছি এবং এই ডাকবাংলা মোড়ে কর্মসূচি আমরা গ্রহণ করেছি। আপনারা সকলেই জানেন যে গত মাসে বুলডোজার নিয়ে রাত্রেবেলায় মাইকিং করে সকালবেলায় রামপুরহাটে জেসিবি নামিয়ে দেওয়া হলো। এমন একটা ঘোষণা।